নাড়াচাড়া করবো আমি না এমনি রাখবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rocky fiber glass ডিউটিনে আপনাদের স্বাগতম। Rocky fiber glass আর স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনে আপনারা আমাদের কাছ থেকে fibre glass profile, fibre glass dew tin, এছাড়া স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিন পাবেন। আজকে আমাদের জন্য আপনার জন্য আমরা নতুন একটা আইটেম নিয়ে আসলাম। এটা হচ্ছে যাদের টিনগুলা ফোকা হয়ে গেছে বা জং ধরে গেছেন, পানি পরে চুয়া চুয়া, তারা এই টেপটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমরা এর আগে এই ফোম টেপ এবং অ্যাঙ্গেল টেপ আমাদের কাছ থেকে পাইবেন। এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন এসব টেপ। আপনি এসব টেপের ব্যাপারে রিপন ভাই আমাদেরকে একটু অ্যাডভাইস করেন। এই টেপগুলো খুলেন। এই টেপগুলো আপনি যাদের টিনের চালে ফোকা হয়ে গেছে তারা এই টেপটা ব্যবহার করতে পারবেন। এটা ছোট ছোট পরিমাণ মতন যেটুক জায়গা ফোকা হয়ে গেছে বা জং ধরে পানি লিক করে সেই সব জায়গায় আপনারা এটা ব্যবহার করবেন। ছিঁড়ে ছিঁড়ে এটা লম্বা আছে প্রায় নয় ফুট এবং পাশে আছে প্রায় দুই ইঞ্চি। এটা স্থায়ী সমাধান। আপনি টিনের সাথে খুব খুব শক্ত করে এটা বাঁধানো থাকে। আমাদের কাছে অনলাইনে ফোন দিবেন বা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করবেন। এই রিপন ভাই রিপন ভাই আপনাদের কাছে এই টেপটা বিক্রি করবে। এই টেপটা আমরা বিক্রি করে থাকি সাধারণত। এই টেপগুলা আপনারা খুব শক্ত আঠা, আঠাগুলো একটু দেখান কাস্টমারে।
কড়া আঠা, অনেক কড়া আঠা এগুলো। এগুলো আপনার
হ্যাঁ, একটু ছিঁড়া দেখান। এই হ্যাঁ, এই টেপগুলা লম্বায় নয় ফুট আছে। এই টেপটা পাবেন আমাদের কাছে পাঁচ পাঁচশো আশি টাকা প্রতি পিস। প্রতি পিস পাবেন পাঁচশো আশি টাকা। এছাড়া যদি বেশি নেন কম নেন তাহলে এটা কম বেশি করা হবে। আপনি এটা আমরা কোরিয়ার মাধ্যমে দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ফার্স্টের মাধ্যমে, অথবা অথবা আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন।
ওই যে যতগুলো ছিদ্র, ওই ছিদ্র অনুযায়ী
সবাই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বর নক দিবেন। যেসব জায়গায় ছিদ্র আছে একটু খোলা দেখান তো কীরকম আঠা এটা। যেসব জায়গায় ছিদ্র আছে সেই সব জায়গায় আপনারা এটা ব্যবহার করবেন। এটা অনেক চমৎকার আঠা এবং স্থায়ী সমাধান। এটা খুব বেশি পরিমাণ চলতেছে।
এটা কাইটা তারপরে করতে হবে।
যারা টিন নষ্ট হয়ে গেছে এমার্জেন্সি সমাধান চান তাদের জন্য এই ট্যাপটা। এই টেপটা আপনার প্রথমে যেভাবে মোড়ক থেকে খোলা হলো, তারপরে এখানে একটা মার্ক করা আছে। এখান থেকে আপনারা এটা ওটা কাটবেন, ওটা কাটেন, এটা আপনার এভাবে একটু কাইটা নেবেন, কেটে নিয়ে আপনি তারপরে এই করেন, দেখান। এই এইভাবে আপনারা সরাসরি পরিমাণ মতন কেচি দিয়ে
এইভাবে সরাসরি আঠাটা যতটা ছিদ্র পরিমাণ মতো এটাতে কাগজটাতে উঠে আটকে দিবি, লিক বন্ধ হয়ে যাবে।
কেচি দিয়ে পরিমাণ মতন।
এখানে কোনো কাগজ আছে,
এখানে একটা কাগজ আছে, একটু ছিঁড়ে দেখান। এই কাগজটা আপনারা অবশ্যই ছুটায়া যে জায়গায় এভাবে কাগজটা ছুটায়া এই যে আপনি যেখানে প্রয়োজন, যতটুকু প্রয়োজন ছিদ্রের মধ্যে আপনারা এটা ব্যবহার করবেন।
এই যতটুকু ছিদ্র প্রয়োজন ওইভাবে ছিদ্রটা আপনি আবার এটা আঠাটা লেগে যাবে
যাদের প্রয়োজন তারা আমাদের রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান আটষট্টি, আমাদের দোকান বংশাল সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, বংশাল, নয়াবাজার, ঢাকা।
ইনশাআল্লাহ।
আমাদের দ্বিতীয় শোরুম কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের ফ্যাক্টরি আমরা fibre glass, steel industrial profile tin, হ্যাঁ টালি টিন, আমরা বিভিন্ন টিন আরও নিজেরা ব্যবহার করে থাকি এবং বিক্রি করে থাকি। আমাদের ফ্যাক্টরি কদমতলী কেরানীগঞ্জ ঢাকা। সকল ধরনের টিনের সামগ্রী আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন অথবা ফোন দিবেন। আমাদের শুক্রবার বন্ধ থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা আটটার ভিতরে আপনারা ফোন দিবেন। আমাদের শুক্রবার বন্ধ থাকে, আপনারা কুরিয়ার সার্ভিস এটা পেয়ে যাবেন অথবা আপনারা আমাদের নক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।